আসসালামু আলাইকুম, ভূইয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আমরা নিয়ে আসছি অসম্ভব সুন্দর একটি গোল্ডেন কালার লেজার কাটিং রেলিংয়ের ডিজাইন, যেটা নাকি আমরা দুই সাইড পলিশের গোল্ডেন কালার 1.5 এর শিট দিয়ে তৈরি করতেছি ইনশাল্লাহ। আমরা এই মালগুলো ডেলিভারি দিব মদনপুরে 2500-এ ইনশাল্লাহ। আমরা এটার ভিডিওটা সম্পর্কে বিস্তারিত সামনে ভিডিওতে বলে দিব। ভিউয়ার্স সাথে থাকুন, আশা করি ইনশাল্লাহ আপনাদের যথেষ্ট উপকারে আসবে। বিস্তারিত জানার জন্য, বিস্তারিত জানলে আপনাদের বাড়ির কাজের জন্য হেল্প হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে এই ধরনের লেজার কাটিং গেট অর্ডার করে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর আমরা এই লেজার কাটিং দিয়ে সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং, লেজার কাটিং গেট এগুলো আমরা প্রস্তুত করে থাকি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ হুবহুব ওই ডিজাইনে আমরা করে দিতে পারবো। আর আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন সহ মাল ডেলিভারি দিয়ে থাকি। যেটা হচ্ছে আপনার কিছু টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকাটা আপনার কুরিয়ারে পেমেন্ট করে দিবেন, তাইলে আমরা মাল পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমরা হচ্ছে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আমাদের চ্যানেলে আপনি ঘাটাঘাটি করলে দেখতে পারবেন আমরা অনেক দিন যাবৎ বিশ্বস্ততার সাথে আমরা এই কাজগুলো করে থাকি এবং অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আপনারা চাইলে এ ধরনের লেজার কাটিং, শুধু লেজার কাটিং যাদের প্রয়োজন তারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে, আর যারা কাজ শো করাইবেন তারাও আমাদের কাছ থেকে করাইতে পারবেন। প্রবাসী ভাইয়েরা আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইন আপনারা পছন্দ অনুযায়ী পাঠাইবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কাজগুলো করে দিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। আর এই শিটটা হচ্ছে সম্পূর্ণ দুই সাইড পলিশ, এটা হচ্ছে সামনে পিছনে দুই সাইডে একই রকম। এটা আমরা পার স্কোয়ার ফিট হিসেবে কাজ করে থাকি, সেটা হচ্ছে কাজের পরিমাণ বুঝে আমরা এই মালের রেটগুলো ধরি। আপনারা ইনশাল্লাহ এই যে কোনো ডিজাইন আপনাদের এইটা ছাড়াও অন্যান্য ডিজাইন যদি আপনাদের পছন্দ হয় ওই ডিজাইন পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।